বোশেখ এলো বাংলাদেশে, বোশেখ এলো ঘরে, বোশেখ এলেই বুকের ভেতর নতুন পাতা নড়ে। বোশেখ এলে নতুন বছর নতুন একটা সাল, বোশেখ এলে নতুন কাপড় নতুন সকাল। বোশেখ এলে সন্ধ্যাবেলায় উপরি একটা পাওয়া, নতুন সাজে বাবার সাথে হালখাতাতে যাওয়া। বোশেখ মানে রবীন্দ্রনাথ একটা গোটা দেশ, কাব্যগানার নাট্য মেলায় ফুলের সমাবেশ। বোশেখ মানে ওলট পালট তোমার চিঠি, শরীর জুড়ে হাসনু হানার গন্ধ লুটোপুটি। বোশেখ মানে শূন্য ঘরে পূর্ণ সুধা ধারা, বোশেখ মানে মধুপত্রে পদ্ম নাভি ভরা। বোশেখ মানে ঝড় বাদলে প্রেম করা যে দায়, বুকের ভেতর উথাল পাথাল কান্না এসে যায়। বোশেখ এলে বাসন্তী আর অন্নপূর্ণা পূজা, রামনবমী মহাবীরের হাজার লোকগাথা। বোশেখ এলেই মনে পড়ে বদর আলীর ছবি, বোশেখ এলেই মনে পড়ে কাজলা দিঘির কবি। বোশেখ মানে হাতুড়ি আর কাস্তে হাতের ডাক, মে দিবসের লাল পতাকায় রক্ত ঝরা রাত। বোশেখ এলেই মনে পড়ে বাবার বুকের ক্ষত, ফুসফুসটা মৃত্যু পোকা খাচ্ছে অবিরত। বোশেখ এলে মনে পড়ে হাসপাতালের বেড, বোশেখ এলে মনে পড়ে শ্মশান বাড়ির গেট। বোশেখ এলে মনে পড়ে দাও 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 চিতা, চোখের জলে বানভাসি বুক মাঝে আমার সীতা। বোশেখ এলে মনে পড়ে পুকুর ঘাটের কথা, শ্মশান থেকে ফিরে ওরা ভাঙলো মায়ের শাখা। বোশেখ এলে বোশেখ এলে বোশেখ এলে পাড়ায়, ঝড় দাপটের দুরন্ত পায় খোকার জামা জড়ায়। বোশেখ এলে কাল বোশেখের নাচের খেলা শুরু, শিলাবৃষ্টি বজ্রপাতে বুকটা দুরু দুরু। বোশেখ এলে কুঁড়ে ঘরের চালটা উড়ে যায়, ঝমঝমাঝম বৃষ্টি পড়ে শিশুর কচি গায়ে। ওরে বৃষ্টি ওরে ঝঞ্ঝা আসিস না এই ঘরে, ওষুধ যায়নি পেটে বাছার ভুগছে কঠিন জ্বরে। ছেঁড়া খোড়া কাঁথা কানি ছেঁড়া মলিন চট, বাজের আলোয় ভেসে ওঠে মা লক্ষ্মীর পট। বুকের মাঝে জাপটে শিশু আদিম কালের মা, বাজের মুখে অট্ট হাসি এসব বোঝে না। কাঁপতে কাঁপতে শিশুর শরীর কখনে গেল থেমে, মা লক্ষ্মীর সামেন থেকে প্রাণ নিয়ে যায় জমে।
বোশেখ এলেই এমন অনেকে উপরে আছে পাওনা, ঝরা প্রাণের গোপন কথা কেউ কখনো কয় না। তবুও আসে কাল বৈশাখী, তবুও বোশেখ মাস, জন্ম দেবে নতুন সালের এটাই ইতিহাস। জন্ম দেবে নতুন সালের এটাই ইতিহাস।